দেখতে দেখতে দুর্গাপূজা চলে আসলো। আজকে হচ্ছে মহাষষ্ঠী পূজা, 28 তারিখ। তো চলে আসলো আমাদের এখানে। তো নমস্কার everyone, welcome back to my YouTube channel Facebook page Joydip vlogs. তো আশা করি সকলে ভালো আছেন এবং মাগুরা সার্বজনীন দূর্গাপূজা মন্দিরের পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার শুভেচ্ছা এবং অভিনন্দন।
Holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless.
আমাদের মন্দিরের লোকেশনটা হচ্ছে তালা উপজেলার ভিতরে মাগুরা ইউনিয়নের। তো আমাদের তালা উপজেলার ভিতরে ওয়ান অফ the best পূজা হয় আমাদের এখানে এবং আমরা এটা অনেক বছর ধরে করে আসতেছি। সো মাগুরা বাজার থেকে আমাদের মন্দিরটা 500 মিটার মতো এমন। সো আস্তে আস্তে চলে আসছি মন্দির এখানে। এক কথায় বলতে গেলে আমাদের মাগুরা প্রাইমারি স্কুলের মাঠের মন্দির বললেই চেনা যায়। তো আস্তে আস্তে আমাদের মন্দিরের মাঠে চলে আসছি। সো এখানে পার্কিং লটে বাইকটা রেখে কন্টিনিউ করি।
তো এখানে যে পরিমাণে বক্সের সাউন্ড আসছে আর যে পরিমাণে ক্রাউড, তো আজকের ভিডিওটা সম্পূর্ণ ভয়েস ওভার দিতে হবে মেবি। তো দেখা যাক কি অবস্থা হয়, আর সামনে থেকে কন্টিনিউ করি, তো দেখা যাক।
সো এখন বাজে প্রায় রাত 10:30 11টা এমন। তো আজকে প্রথম দিন অনুযায়ী মোটামুটি ভালোই ক্রাউড হয়েছিল আমাদের এখানে এবং এখনও লোকজন আসতেছেন। বিশেষ করে দুর্গাপুজোর সময় আমার মনে হয় যে হচ্ছে সারা রাত জেগে পূজা দেখবো, সকল মন্দির দেখবো আর দিনের বেলায় ঘুমাবো। ফার্স্টে মূল মন্দির দিকে কন্টিনিউ করি। অ্যাকচুয়ালি এবছর দুর্গাপুজোর সময় আমাদের মন্দিরের পূজার কাজ একটু দেরিতে শুরু করা হয়েছে, এই জন্য এবছরের আয়োজন একটু কমই। তো এবছর আমাদের এখানে 100+ প্রতিমা হচ্ছে এবং 10 ফুটের রাবণ তৈরি করা হয়েছে একটা। সো আপনারা দেখতে থাকুন। আর এটা হচ্ছে মায়ের মূল মন্দির এবং মা। সো মন্দিরের ভিতরে যে সকল মিউজিক বাজাতেছে, এই মিউজিকটা যদি আমি ছাড়ি তাহলে একবারেই কপিরাইট ক্লেম চলে আসবে। সো অরিজিনাল ব্যাকগ্রাউন্ড মিউজিকটা রিমুভ করে দিতে হবে আজকে, এই আর কি। সো আপনারা সকলে অবশ্যই আসবেন আমাদের মন্দিরে। আর একটা কথা, সেটা হচ্ছে যে আমাদের মন্দিরে এসে যদি কেউ আমার সাথে দেখা করতে চান তো আমি আগে থেকেই বলে দিচ্ছি আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমি পুজোর সময় কখন কোথায় কি থাকবো সঠিকভাবে বলতে পারতেছি না, এটাই। সো আমরা এবার এখান থেকে বেরিয়ে যাচ্ছি, এই বাম সাইড দিয়ে এক্সিট সাইড দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। ১০০+ প্রতিমা এবং 10 ফুটের রাবণ, ওটা হচ্ছে আমাদের বাইরেই মন্দিরের মাঠে তৈরি করা হয়েছে। আর এ সাইডে আবার কিছু খাবারের দোকান এগুলো বসছে। অ্যাকচুয়ালি আমাদের এখানে সকল খাবারের দোকান বা কসমেটিক্স ইত্যাদি যে সকল কিছু দোকানপাট বসবে ওগুলোর জন্য আলাদা জায়গা ঠিক করা হয়েছে। আর এই হচ্ছে সেই 10 ফুটের 10 মাথার রাবণ। আর আমাদের এখানে এই গেটটা কেমন কি হয়েছে আশা করি সকল কমেন্টে জানাবেন। আর বাইরের প্রতিমাগুলো কেমন কি হয়েছে আপনারা কমেন্ট করবেন, আশা করি ভালো লাগবে। So let's enjoy this view. So ব্লগে কেমন কি লাগতেছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর ব্লগে যেমন ভালো লাগতেছে তার থেকে হাজার গুণে সামনাসামনি দেখলে ভালো লাগবে। সো আপনারা বাসায় বসে কি করতেছেন, চলে আসুন, তাড়াতাড়ি চলে আসুন। সো এই ছিল আমাদের মাগুরা সার্বজনীন দূর্গাপূজা মন্দিরের পক্ষ থেকে এই বছরের দুর্গাপূজার আয়োজন। সো আপনারা সকলে আসবেন। আর আজকে ভিডিওটা লং না করে আজকে ভিডিওটা এই পর্যন্তই। Tata guys.